জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল কার্তিক মাসের 3 তারিখ 1432 বঙ্গাব্দ 21শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 40 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 4 মিনিটে। অমাবস্যা স্থায়ী থাকছে বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। চিত্তা নক্ষত্র রাত্রি 10টা 39 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্ট ত্রিবুধের ও বিংশতি মঙ্গলের দশা। সকাল 9টা 36 মিনিট পর তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। রাত্রি 10টা 39 মিনিট পর দেবগণ বিংশতি রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা নেই। 4টা 26 মিনিট পর, বিকেল 4টা 26 মিনিট পর যাত্রা শুভ, উত্তরণী শেষ, শুভকর্ম গর্ভাদান। এই দিন অমাবস্যার ব্রত উপবাস, দীপান্বিতা, পার্বণ শ্রাদ্ধ, দীপান্বিতা কৃত, গোসহস্রী যোগ, গঙ্গা স্নান, সহস্র গোদান তুল্য ফল সমফল। অমাবস্যাতে উপবাস দেওয়াই বাঞ্ছনীয়। মঙ্গলবার চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।